ঠান্ডা ছোটো এই পানিটিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন চলছে ব্যাপক আলোচনা কফিলের ছেলের জন্য সান্ডা খুঁজতে খুঁজতে পানিটিকে রীতিমতো ফেসবুক সেলিব্রিটি বানিয়ে দিয়েছে নেট এজেন্ডা ঠান্ডা হল আগামী ডে গোত্রের অন্তর্ভুক্ত সরিষিপ্ত প্রজাতির পানি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখতে পাওয়া যায় তবে ইদানিং সোশ্যাল মিডিয়ায় আরবদের যে পানিটি খাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে সেগুলো মূলত দোপ দপকে অনেকে ঠান্ডা কিংবা ঘুইসাপের সাথে গুলে ফেললেও এটি সম্পূর্ণ ভিন্ন প্রাণী সান্ডা প্রধানত ত্রিভুজই হয় তবে কখনো কখনো পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী যেমন টিকটিকিও খায় এদের লেজ মোটা ও কাটার মতো খাদযুক্ত সান্ডার আকার ছোট হলেও দেখতে হুবহু ঘুইসাপের মতোই আরব অঞ্চলে সান্ডা পাওয়া যায় না এবং তারা এটি খায়ও না দোপ আকারে ছোট এটি সাধারণত নব্বই সেন্টিমিটারের বেশি লম্বা হয় এর লেজ মসৃণ দেখতে সাপের লেজের মতো এরা মরুভূমিতে বাস করে পানের ধারে কাছেও যায় না ত্রিভুজী খাদ্য হিসাবে এরা পঙ্গপাল পিঁপড়া তাজা ঘাস ইত্যাদি গ্রহণ করে অন্যদিকে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এশিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখতে পাওয়া যায় ঘুইসাপ জলে স্থলে ঝোপে জঙ্গলে ও ডোবায় থাকে বিষাক্ত কীট পতঙ্গ সাপ বিচ্ছু গিটগিড ইত্যাদি শিকার করে খায় অর্থাৎ আকৃতির কাছাকাছি হলেও দব সান্দা ও ঘইসাপের পরস্পর থেকে আলাদা ইসলামের শরীয়ত অনুযায়ী সান্ডা ও ঘুইশাপ খাওয়া হারাম হলেও দব খাওয়ার ব্যাপারে ভিন্ন মত রয়েছে রাসুল এর যুগে আরবের সাহাবি গণ দপ খেতেন নবীজি নিজে এটি খাননি তবে সাহাবিদের খেতেও নিষেধ করেননি বুখারি ও সহি মুসলিম শরীফে এসেছে তিনি বলেছিলেন এটি আমার এলাকায় ছিল না তাই আমি এটির প্রতি আগ্রহ বোধ করি না কিন্তু তোমরা খেতে পারো কারণ এটি হারাম করা হয়নি তাই অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল হলেও হানিফি মাঝহাবে এটি হারাম বলা হয়েছে মালিকি সাফে ও হাম্বানি মাজাহাবে ও উভয়চর পানি খাওয়া নিষেধ হলেও দোপ খাওয়াকে জায়েজ হিসেবে গণ্য করা হয় তাই আরবের বেদুয়ে দোপকে হালাল খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে পানিতে করে বিভিন্ন প্রকারের মশলা দিয়ে রান্না করে তারা এটিকে আরবের জনপ্রিয় খাবার খাপসার সাথে পরিবেশন করে সুস্বাদু খাবার ছাড়াও সান্ডার একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর তেল সান্ডার তেল আয়ুর্বেদিক চিকিৎসায় একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহার করা হয় তবে মনে রাখতে হবে বাংলাদেশে কিন্তু এই মরুভূমির দপ পাওয়া যায় না তাই কফিলের মতো দপের বিরিয়ানি খাওয়ার শখ জাগলে পোলট্রি মুরগির বিরিয়ানি রেঁধে খেয়ে ফেলুন